আসসালামু আলাইকুম। Pordar Adale সবাইকে স্বাগতম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সকাল সকাল অফ ক্যামেরায় আমি নাস্তা করে নিয়েছি, সে সাথে আমি বের হয়ে গেছি ডাক্তার অ্যাপয়েন্টমেন্টের জন্য। সকালে আসলে রাস্তার পরিবেশটা এত যে ভালো লাগে যে ঠান্ডা ঠান্ডা ওয়েদার এবং রিক্সায় ঘুরে বেড়ানোর মজাটাই আলাদা। চারিদিকে যানজট নেই। হসপিটালও পৌঁছে গেছি ডাক্তারের অ্যাপয়েন্টমেন্টের জন্য, বাট ভাগ্যটাই খারাপ, এতে দুই দুইবার আসা হয়েছে, বাট একবারও অ্যাপয়েন্টমেন্ট পাওয়া হয়নি। যেটা হচ্ছে চক বাজার, কাঁচা বাজার, যেখানে এখনও ভ্যান বসতেছে, সবজিগুলো বের করে রাখতেছে আর কি। সকাল সকাল সব কিছু ফ্রেশ সবজি দেখা যাচ্ছে। সেই সাথে আমি ব্যাংকেও চলে আসছি, গ্যাস কার্ড, ইলেকট্রিসিটি কার্ড নিয়ে নিব ওয়ান ব্যাংক থেকে। এটা হচ্ছে আবাসিকের মুখে পড়ছে ওয়ান ব্যাংকটা, একদম সুবিধা যে ইলেকট্রিসিটি কার্ডও ওখানে পাওয়া যায়, গ্যাস কার্ডও পাওয়া যায়। ব্যাংকের সাথে সাথে একটা নার্সারি আছে, ওখানে সব বিভিন্ন ধরনের গাছ পাওয়া যায়, যেমন সবজি, এমনি ফুলের চারা, বিভিন্ন ধরনের বেগুন, আলু, মরিচের গাছ, একদম অল আইটেম সব কিছু পাওয়া যায়। দেখতেও নার্সারি অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। আমি কয়েকটা গাছও কিনে নিয়েছি। সেই সাথে স্বপ্নাতে যাচ্ছি, স্বপ্নাতে অফার চলতেছে, যেহেতু ডিসেম্বর মাস বিজয়ের মাস, এখানে বিভিন্ন ধরনের ডিসকাউন্ট চলতেছে। লোশন, সাবান, শ্যাম্পু, তারপর ডেটল, লাইজল, ফেস ওয়াশ, বিভিন্ন ধরনের জিনিসের উপরে ডিসকাউন্ট চলতেছে। সেই সাথে স্বপ্নাতে সব কিছু রিজনেবল প্রাইসে পাওয়া যায় এবং ভালো কোয়ালিটির জিনিস, চাইলে আপনারা যেতে পারেন। Buy one get one free চলতেছে অফার, শুধু ডিসেম্বর মাসের জন্য। কিছু টুকটাক বাজার করে এবং বাসায় চলে এসেছি। আমার এই ছোট্ট ব্লগটা যদি আপনাদের ভালো লাগে তাহলে বেশি বেশি শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।